জাতি আজ দু ভাগে বিভক্ত, একদিকে লুটেরা, আরেকদিকে মুসলিম, যারা ইসলাম প্রিয় তৌহিদি জনতাকে নিয়ে এক আর নেক হয়ে মঞ্চে উপবিষ্ট। আমাদের সামনে সময় এসেছে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য। কিছু ফেসিজম বিগত সময়ে সরকারের ছিল, আজকে নব্য ফেসিজমের আবির্ভাব। দুই হাজার চব্বিশের পূর্বে আঠারো বছরে তারা ক্ষমতার পরিবর্তনের জন্য আওয়ামী লীগের সাথে অবতীর্ণ হয়ে কোনো সাকসেস, কোনো সাফল্য ছিল না। সকল ছিল ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরের প্রোগ্রাম। আজকে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। আপনারা ভুলে যান আপনাদের জালেমের অনুসারীরা, চাঁদাবাজি, লুটেরা, দর্শন, খুন, গুমের অনুসারীরা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না। ইনশাল্লাহ আমরা যদি চৌকান্না থাকি, আমরা যদি ইসলাম প্রিয় তৌহিদি জনতা যারা ইনসাফ ভিত্তিক সরকার দেখতে চায়, সে যে ধর্মের হোক না কেন, ইসলাম মানবতাবাদী, ইসলাম ইনসাফ করতে জানে। সুতরাং সকল ধর্মের সহমর্মিতার সংগঠন হবে ইসলাম প্রিয় তৌহিদি জনতার সংগঠন, ইসলামী আন্দোলন তথা ইসলামের সাথে যে ঐক্য হবে ইনশাল্লাহ সেই সংগঠন। আমরা সকল ইসলাম প্রিয় তৌহিদি জনতার পক্ষে থাকবো ইনশাল্লাহ। আগামী দিন হবে ইসলামের, আগামী দিন হবে হাত পাখার, আগামী দিন হবে ইনসাফ ভিত্তিক সরকার।